রাজবাড়ীর জেলা প্রশাসক এবং জেলা ম্যাজিস্ট্রেট স্যারের নেতৃত্বে আমাদের একটি সমস্ত সংশ্লিষ্ট যারা বিআইডব্লিউটিসি, টিএ এবং শ্রমিক মালিক সমিতি, আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যবৃন্দ, ফায়ার সার্ভিস সহ উপজেলা প্রশাসন সকলের একটি সমন্বয় মিটিং হয়েছে এবং এই মিটিংয়ে বিভিন্ন ধরনের নির্দেশনা এসেছে, জেলা প্রশাসক স্যার যেগুলো দিয়েছেন সেগুলো আমরা বাস্তবায়ন করব। এবং এই পবিত্র ঈদুল আজহায় যাতে মানুষ, দুইটি বিষয়, একটা হচ্ছে মানুষের যাত্রী পারাপার, যারা ঘরমুখী মানুষ থাকবে, এবং আরেকটি বিষয় থাকবে হচ্ছে কোরবানির পশু পারাপার। তো দুটি বিষয় যাতে নির্বিঘ্ন হয়, কোনো ধরনের দুর্ঘটনা না ঘটে, সেজন্য আমরা সবাই তৎপর থাকব। এবং আমাদের যে নির্দেশনাগুলি এসেছে যে আমাদের চোদ্দো তারিখ থেকে আঠারো তারিখ আঠারো তারিখ পর্যন্ত, চোদ্দো তারিখ থেকে বাইশ তারিখ পর্যন্ত কোনো ধরনের বালুবাহী বাল্কহেড চলবে না, অতিরিক্ত যাত্রী বোঝাই করা যাবে না, অতিরিক্ত ভাড়া নেওয়া যাবে না এবং আমাদের যে নৌ পরিবহন ঘাটগুলো যে রয়েছে, ফেরিঘাটগুলো, সেগুলো যাতে সংস্কার করা হয় সে নির্দেশনা দেওয়া হয়েছে। এবং আমরা আশা করছি যে গত ঈদ উল ফিতরে আমরা যেভাবে সুষ্ঠুভাবে সুন্দরভাবে ঘাটটি ম্যানেজমেন্ট করেছিলাম, এবারও আমরা গোয়ালন্দ উপজেলা প্রশাসন, আইন শৃঙ্খলা বাহিনীর সহযোগিতায় এবং অন্যান্য সকলের সহযোগিতায় এবারও আমরা সুন্দর উপহার, ঈদ উপহার দিতে পারবো।
আসন্ন পবিত্র ঈদ উল আজহায় আমাদের যে প্রস্তুতিটা থাকবে, আমাদের প্রতি ঈদে যে প্রস্তুতিগুলো আমরা গ্রহণ করে থাকি, এবার ওই প্রতি ঈদের ন্যায় এবার আমাদের কিছু প্রস্তুতি আছে। আমাদের বর্তমানে তিনটা ফেরিঘাট চালু আছে এবং আরেকটা ফেরিঘাট আর দু একদিনের মধ্যে যুক্ত হবে, যদি সেটা প্রয়োজন হয় সেটা ব্যবহার করতে পারবে। ছয় নম্বর ফেরিঘাট আমাদের তিন, চার, ছয় এবং সাত, চারটা ফেরিঘাট ঈদের আগে আমাদের খুব ভালোভাবেই ইয়া থাকবে। আমরা প্রস্তুতি আমাদের ফেরিঘাটগুলোতে। আর এছাড়া আমাদের ফেরিঘাটে পর্যাপ্ত লাইটিংয়ের ব্যবস্থা থাকবে, পাশাপাশি কিছু অস্থায়ী টয়লেট থাকবে প্রতিটা পয়েন্টে।